ফাইনালি আমাদের মাছ মারা শেষ। এই যে দেখেন মাছ, এই যে আমাদের মাছ কয় কেজি হবে? ওরে বাবা, 10 কেজির উপরে হবে, 10 কেজির উপরে। বন্ধুরা এই যে দেখুন হিমলদানা, আজকে নতুন একটা পুকুরে আসলাম, তো আশা করি মাছও ধরে দেখাবো আপনাদের। সবাই বলে মাছে চার ভিড়ে না, মাছে চার ভিড়ে না, সরি মাছ চারে মাছ ভিড়ে না। তো দেখুন এই যে আমাদের বাড়ির যে জিনিসটা আছে সেই জিনিসটা নিয়ে এই যে হারিয়া দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের নিজস্ব বাড়ির জিনিস। তো এটা একটু আমরা ভিজিয়ে নেব, তারপরে যেটা দেব। এই যে দেখুন বন্ধুরা, এই জিনিসটা আমি এখনো আপনাদের দেখাইনি, অবশ্যই আমি দেখাবো। এইটা আছে ডিম পচা। হ্যাঁ বন্ধুরা, ডিম পচা, কিন্তু এইটা কোনো খারাপ সেন্ট নাই। এইটা আমরা আধা চামচের ভিতর মতন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। যা যা দিচ্ছি বন্ধুরা অবশ্যই একটু ফলো করবেন, সেইভাবে চার করবেন, অবশ্যই রেজাল্টটা ভালো পাবেন। এইখানে দেখুন, এখানে আমাদের যে তেলটা আপনাদের দেখিয়েছিলাম চারের জন্য, হিং তেল, এই যে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? আমি এটা একটু ভালো করে হিলিয়ে নিচ্ছি। এই জিনিসগুলো একটু ভালো করে আপনারা দেখে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, এটা আমি আধা চামচের মতন দিয়ে দিচ্ছি। প্রসেসগুলো দেখবেন, আমি আর কিছু দেবো না বন্ধুরা। এখন এই যে দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা বলেন চার করলে চারে মাছ ভেড়ে না, তো আজকে আমি ওই উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। তো আমি একটু ভিজা ভিজাই করেছি, এই যে দেখতে পাচ্ছেন। আপনাদের উদ্দেশ্যে আজকে আমি দেখাবো যে এই চারে মাছ হয় কিনা বন্ধুরা। এই যে দেখুন আমি চারটা করে নিচ্ছি, এই সোজাসুজি করি না, তারা দেখাচ্ছে এখানে, হ্যাঁ এখানটা তো আমরা এই যে দিয়ে দিচ্ছি অলরেডি, দেখতে পাচ্ছেন, এই যে দিয়ে দিলাম। হ্যাঁ আমরা একটু দূরে কাছে একভাবে দিয়ে দিচ্ছি, তারপরে দেখা যাবে আমাদের চারে কি মাছ ভেড়ে। হ্যাঁ বন্ধুরা, একটু আমার বেঁচে গেছে, এখানে আমি আর একটু হিমল দিয়ে দেবো। হিমল দিয়ে, দাঁড়াও কি করো, আগে ফালাও না, ছিপ উঠাও, ছিপ উঠাও, দেরি আছে। হ্যাঁ অন্য জায়গা ফালাও। এই যে দেখুন আর একটু হিমল দিয়ে দিচ্ছি, কারণ আমাদের একটু শক্ত শক্ত ভাবটা হয়ে গেছিল, যার জন্য আমি ওই তো তুই দেখ না।
তো বাদ বাকিটা আমরা রেখে দেবো, পরবর্তীতে আমরা এটা দিব। স্টপ কর। তো আমাদের টোপ আজকে এই যে অর্জুন ভাইস্তা করছে, এই যে দেখুন দুইটা মেরি বিস্কুট, চারটা মেরি বিস্কুট দিলাম আমরা, চারটা তো, চারটা মেরি বিস্কুট, মুখচার আর আমাদের এই যে হিমুল। হ্যাঁ বন্ধুরা, এই সব দিয়ে আমরা আজকে টোপটি তৈরি করব। আর পুকুর পাড়ে আসলে একরকম চার কোনোদিন করতে নাই, সেটা আপনারাও জানেন। তো দেখুন সবকিছু আমরা আগে হিমুল ভিজিয়ে রেখেছিলাম, সেই হিমুল ভিজানোর পরে টোপটি আমরা শুরু করলাম। এর আগে দেখালাম কি করে চার করতে হয়, আর চার করার পরে কি দিয়ে আমরা মাছ মারবো সেই জিনিসটা দেখালাম। তো বন্ধুরা এর ভিতরে আর একটা জিনিস যাবে, সেটাও আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন যে জিনিসটা, এইটা আমাদের না হারিয়া, একটু আমরা হারিয়ে দিয়ে দেবো এর সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে টোপটা তৈরি হবে সেটা একটু অন্য ধরনের টোপ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, একটু অন্য টাইপের টোপ। তো এইভাবে আপনারা পুকুর পাড়ে আসলে পরে টোপটি তৈরি করে নেবেন। তো আমরা এই টোপ দিয়েই আপনাদের আজকে মাছ ধরে দেখাবো। যদি আপনাদের কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে তো আমি আপনাদের দেখাবোই কি করে আমরা মাছ ধরছি। দেখুন বন্ধুরা, আমরা মাছ ধরছি, কিন্তু আগে জানতাম না যে এই পুকুরে শুধু তেলাপিয়া মাছ। এখন বসে গেছি, বসার পরে শুধু তেলাপিয়া মাছ উঠছে, বেশি তেলাপিয়া, কিন্তু তেলাপিয়ার সাইজ মোটামুটি ভালোই আছে, দেখতেই পাচ্ছেন। আর বাটাও আছে, সব রকম মাছ আছে, কিন্তু তেলাপিয়াটা বেশি। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন।
ইরি শালা বাটা কি দেখি দেখি বাটাটা দেখি
দেখি বাটাটা দেখো না, দেখো
বাটা। ভিডিও চালুই আছে না। কিনারে কত মাছ দেখছো? তুমি চার করো কত দূরে ভালো।
দূরে চার করলে পরে দূরে ভালো মাছ উঠবে না।
কয়বার কয়বার
বন্ধু তোর দিকে যাই। হ্যাঁ
আয় আমার দিকে আসতে দেখি, ওদিক দিয়ে দেখা, ওদিক দিয়ে দেখা। এক কাজ কর, বাচ্চাটা নামাজ নিচে যায়, বাচ্চা সারা নিচে যায়।
না তুই দিকে আয়, এদিকে আয়। হুম হুম।
দাঁড়া টাইম নিয়ে বাসটা একবার লাথি মেরে দিই
মাছটা নিয়ে গে। মাছ কই পাঠায় ভালো?
যেটা বলে এটা যাবে, যেটা বলে সেটা যাবে। বাস বাস যেখানে বাসটা এখন আমার নিয়ে যাবো।
হাফ কিলো হয়ে যাবে।
বাটা এই চলে গেল। সব বাটা, শুধু বাটা আর বাটা, শুধু বাটা।
মুখ পা ছিঁড়ে গেছে, মাছ ছিঁড়ে
ছিঁড়ে গেছে মুখ।
মুখ ছিঁড়ে গেছে, জোরে টান মারলে ছিঁড়ে যাবে।
এ
ইলিশ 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 লাল ইলিশ, লাল ইলিশ।
পুঁটি কি? ওরে বাবা, এটা পুঁটি নাকি ইলিশ?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের ইলিশ।
এই যে আর একটা লেগে গেছে, এটা কি? ও তেলাপিয়া। আর একটা মাছ লেগে গেছে, দেখি এটা কি মাছ। ও বডি হিট, বডি হিট, বাটা। আরে বাবা, আরে বাবা,
এইবারে কত
কি দিয়ে বান্ধা যায়? ফুটা হয়ে মাছ বেরিয়ে যাচ্ছে। তেলাপিয়া যে জটিল মাছ।
ও আবার পাথর, আমি আর ভাবলাম কি জিনিস। এই যে দেখুন, এই যে আজকে আমরা এই যে মাছ মারলাম, আমাদের কয় কেজি হবে? 3-4 কেজি হবে মনে হচ্ছে। এই যে দেখা যাচ্ছে, দেখাচ্ছি, এই যে সব রকম মাছই আছে, দেখতেই পাচ্ছেন।
বন্ধু, আমাদের তো কত হবে আন্দাজ? মাঝে জিনিস মাছ কি করবি তুই এখন? হ্যাঁ, এখন মাছ কি করবি?
সব মিলায় 3-4 কেজি হবে।
ঝাড়া দে বাল, ছাড় দে বাল।